আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়া মাছ চাষ করছেন, এই তেলাপিয়া মাছের খাদ্য, এই খাদ্যটা কি ভাসমান খাদ্য দিবেন নাকি ডুবন্ত খাবার দিবেন? যেহেতু খাবারের দাম অনেক বেড়ে গেছে, এই ক্ষেত্রে অনেক খামারের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাসমান খাবারটা কিনা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কষ্ট হয়ে গেছে। আবার অনেক খামারি চিন্তা করে থাকেন যে ডুবন্ত খাবার দিয়ে দেওয়া তেলাপিয়া মাছ চাষ করা সম্ভব না। তো আজকে ইনশাআল্লাহ আপনাদের যে আর্গুমেন্টটা আছে যে ভাসমান খাবার দেবেন নাকি ডুবন্ত খাবার দেবেন, বা আপনি তেলাপিয়া চাষের ক্ষেত্রে কোন খাবার দিলে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো হতে পারে। দেখেন আপনি কি করলেন, তেলাপিয়া মাছ চাষ শুরু করলেন। এখন তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক গাইডলাইনের দরকার হবে। এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আবার সঠিক গাইডলাইন দরকার, তেলাপিয়া সাইডে রাখলেই তো হয়ে যায়। দিন শেষে তেলাপিয়া সাইডে রাখলে আসলে মাছ চাষে লাভবান হওয়া যায় না। তেলাপিয়া এমন একটা মাছ চাষ যেটা কি বাণিজ্যিক মাছ চাষ, এবং বাণিজ্যিক মাছ চাষে সবচেয়ে লাভবান হওয়া যায় তেলাপিয়া চাষে। কারণ কি, আপনি বছরে 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে পারবেন। একটা পুকুরে আপনি বছর 2 থেকে 3 বার যদি মাছ বিক্রি করতে পারেন, অর্থাৎ প্রত্যেকবার মাছ বিক্রি করে আপনি মোটামুটি দেখা যাচ্ছে 3 টাকার মাছ যদি বিক্রি করেন সেই থেকে 1 টাকা লাভ হয় আর 2 টাকা আপনি খরচ করছেন, তার মানে 3 ভাগের 1 ভাগ আপনি যদি লাভ করতে পারেন, তার মানে বছরে যদি 3 বার মাছ বিক্রি করতে পারেন, তার মানে আপনি যত টাকা ইনভেস্ট করছেন ঠিক 1 বছর পরে সমপরিমাণ আপনি টাকা কিন্তু ফেরত পাচ্ছেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি 200% কিন্তু প্রফিট পাচ্ছেন। এটা কিন্তু সব ধরনের মাছের ক্ষেত্রে সম্ভব না। তো এই জন্য আপনাকে বলবো যে আপনার এই জিনিসটা অবশ্যই হিসাব নিকাশ করে মাছ চাষটা করতে হবে। এখন এই মাছ চাষের কথা আসলেই মেন জিনিসটা চলে আসে সেটা কি, খাদ্য। মাছের খাদ্যটাই মেন। এখন তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা সবাই খামারের ভাবে নেই যে তেলাপিয়া মনে হয় অনেক বেশি খায়, তেলাপিয়া আসলে অনেক বেশি খায় না। নর্মালি দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ 4 মাসে বিক্রি করা যায়। 4 মাসে বিক্রি করা যায় কিভাবে? 1 মাস আপনি নার্সারি করবেন, 3 মাস চাষ করবেন। এই 4 মাসের ভিতরে আপনি তেলাপিয়া 3টা কেজি আসবে। এখন আপনি বলবেন যে ভাই কোন সাইজের মাছ থেকে শুরু করে এটা হবে? নর্মালি আপনি যে 28 দিনের বয়সে যে তেলাপিয়ার বাচ্চা নিলেন, সেই বাচ্চাটা 1 মাস নার্সারি করলে মোটামুটি 30টা কেজি আসবে। 30টা কেজি যদি কেজি আসে তখন আপনি চাষে দিলেন, চাষে দেওয়ার 3 মাস পরে আপনি মাছ বিক্রি করতে পারবেন। এখন এটা যদি না হয় তার মানে এই জায়গায় মাছের পোনার সমস্যা আছে, অথবা আপনার খাদ্য সমস্যা আছে, অথবা আপনার পুকুরের সমস্যা আছে। তার মানে এই জিনিসগুলো আপনাকে ফিল আপ যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু মাছ চাষে লাভবান হতে পারবেন না। এখন কথা হলো তেলাপিয়ার ক্ষেত্রে আমরা খাদ্যের পরিমাণ বেশি লাগে এই কথাটা তাহলে আমরা কেন বিশ্বাস করি বা আমরা কেন চিন্তা করি? নর্মালি দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ ফার্স্ট ফিডার মাছ, এরা দ্রুত সময় খাবারটা খায়। খাবারের দিকে দ্রুত আকৃষ্ট হওয়ার কারণে এরা দ্রুত সময় খাবারটা খেয়ে নিতেছে, যার কারণে আমাদের কাছে মনে হয় যে অনেক বেশি খাবার খেতেছে। কিন্তু আপনি হিসাব করেন 4 মাস পরে আপনি মাছ বিক্রি করবেন, এখন এই মাছটা যদি দ্রুত খাবারটা না খাইতে হবে এবং দ্রুত যদি হজম না করতে সেক্ষেত্রে কিন্তু আপনি 4 মাসে বিক্রি করতে পারতেন না। এই জন্য যাচ্ছে আমাদের কাছে মনে হয় যে তেলাপিয়া মাছ হয়তো অনেক বেশি খাবার খায়, কিন্তু আলটিমেটলি বাংলাদেশে যতগুলো মাছ চাষ হয় তার ভিতরে সবচেয়ে কম খাবারে তেলাপিয়া চাষ হয়। কারণ কি, 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে মাত্র 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবার লাগে। যে জায়গায় বাংলা মাছ চাষ যদি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মোটামুটিভাবে 1 কেজি মাছ উৎপাদন করতে কমপক্ষে 2 কেজি খাবার লাগে। তার মানে অনেক কম খরচে আপনার মাছ উৎপাদন হয়ে গেল। কিন্তু দেখা যাচ্ছে মনে হয় কি তেলাপিয়া মাছ অনেক বেশি খাবার খাইতেছে, কিন্তু আসলে এটা সত্য নয়। তেলাপিয়া মাছ কম খাবার খায় কেন? কারণ কি তেলাপিয়া মাছ যে খাবারটা খাইতেছে সেই খাবারের ভিতরে যে প্রোটিনটা থাকে সেই প্রোটিনযুক্ত খাবার সম্পূর্ণ সে হজম করতে পারে না, সেই খাবারটা তার মলমূত্র আকারে বেড়ে আসে, সেই মলমূত্রটা আবার কিন্তু তেলাপিয়া খেয়ে নেয়। এর কারণে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছের কিন্তু খাদ্য খরচটা কম হয়। এছাড়া কিন্তু অন্য কোনো কারণ নাই। যে কোনো তেলাপিয়া, সেটা এসে তেলাপিয়া হোক, সেটা যে কোনো তেলাপিয়া হোক, সে কিন্তু মলমূত্র খাবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এই জন্য বলা যায় তেলাপিয়া মাছের ক্ষেত্রে কিন্তু খাদ্য খরচটা কিন্তু কম হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে যে জাতের তেলাপিয়াগুলো পাওয়া যায়, অনেক সময় এই তেলাপিয়াগুলো আস্তে আস্তে নড়াচড়া করে তেমন একটা খাবারের দিকে আকৃষ্ট দেখে না, বা তারা নড়াচড়া কম করতেছে, যার কারণে দেখা যাচ্ছে তারা কিন্তু এই মলমূত্রটা কিন্তু কম খায়। এতে করে ওই তেলাপিয়ার ক্ষেত্রে একটু খাদ্য খরচটা একটু বেশি হইতে পারে। তবে যদি বলেন সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়ার কথা, সেক্ষেত্রে আমরা বলবো 1200 থেকে 1250 গ্রাম খাবারে কিন্তু আমাদের খামারের কিন্তু 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে পারে। এটার পিছনে কারণ কি, তারা এই যে খাবার বলতেছে সেই ভাসমান খাবার নাকি ডুবন্ত খাবার, সেই খাবারটা কিন্তু সঠিক পরিমাণে দিয়ে আছেন এবং কি তারা কিন্তু কি করতেছেন, এই খাবারটা যখন পরিবর্তন দরকার হচ্ছে তখন তারা পরিবর্তন করতেছে, এবং কি তারা ডুবন্ত খাবারের সময় ডুবন্ত খাবার দিতেছে, ভাসমান খাবারের সময় ভাসমান খাবার দিয়ে আছে। তার মানে আপনি চাইলে তেলাপিয়া চাষ করার সময় ডুবন্ত খাবার, ভাসমান খাবার দুইটা খাবার দিয়ে কিন্তু মাছ চাষটা করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হলো যে তেলাপিয়ার ক্ষেত্রে ভাসমান খাবার কখন দেবো বা ডুবন্ত খাবার কখন দেবো। আপনি যখন তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করলেন, সেক্ষেত্রে এর বয়স ধরেন 28 দিন। এই 28 দিন বয়সের পোনা নর্মালি 4 থেকে 5 হাজার কেজি হয়ে থাকে। এই 4 থেকে 5 হাজার পিসে কেজি মাছ মোটামুটি যখন যতদিন পর্যন্ত না 1000 পিসে 1 কেজি আসে ততদিন পর্যন্ত এদেরকে কি করতে হয়, পাউডার খাবার খাওয়াইতে হয়। এখন এই পাউডার খাবারটা তো ভাই নর্মালি আমরা জানি কি ডুবন্ত খাবার, অর্থাৎ এই খাবারটা কি হয় ভেসে থাকে না, এই খাবারটা পানির সাথে মিশে যায়। এখন এই 1000 পিসে কেজি আসা পর্যন্ত আপনাকে কি করতে হবে, ডুবন্ত খাবার দিতে হবে বা আপনি এই জায়গায় পাউডার খাবারটা ব্যবহার করবেন। এখন তারপরে আপনি চাইলে কি ভাসমান খাবার না দিয়ে ডুবন্ত খাবার আরও দিতে পারবেন কিনা, হ্যাঁ আপনি চাইলে দিতে পারবেন। তবে খেয়াল করবেন এই পাউডার খাবার যখন দিতে যাচ্ছেন সেই খাবারটা কিন্তু সম্পূর্ণ মাছ খাইতে পারে না, খাবারটা কিন্তু নষ্ট করে এবং কি 40 থেকে 50% খাবার নষ্ট হয়, যার কারণে দেখা যায় পানিটা কিন্তু মোটা হয়ে গেছে। তেলাপিয়া মাছ ছোটো অবস্থায় কিন্তু এদের পেট ফোলার সমস্যা হতে পারে, কারণ কি মাছ দ্রুত খাবার খাইয়ে নিতেছে, বেশি খাবার খাইয়ে ফেলতেছে, অথবা দেখা যাচ্ছে যে খাবারটা খাইলো সেই খাবার প্রোটিন মাত্রা বেশি থাকার কারণে তার ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং ওইরকম না হওয়ার কারণে দেখা যাচ্ছে কিন্তু কি হতে পারে এই মাছের পেট ফোলার সমস্যা হতে পারে। তো আপনাকে কি করতে হবে, 1000 লাইনে যখন মাছ আসছে তখন আপনার অবশ্যই অবশ্যই উচিত কি 1000 পিস থেকে মোটামুটি যখন আপনার মাছ 300 পিসে কেজি আসার আগ পর্যন্ত আপনাকে কি করতে হবে, ভাসমান খাবার দেওয়াটাই আমি সাজেস্ট করবো। এক্ষেত্রে আপনি বলবেন যে ভাই ভাসমান খাবার দাম তো অনেক বেশি, এখানে এই যে ভাসমান খাবারটা খাওয়াইতেছেন সেক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি কি আপনি 0.5 যে মিলি খাবারটা আছে সেই খাবারটা খাওয়াবেন। এই ভাসমান খাবারটা খাওয়ালে কি হয়, আপনার মাছের গ্রোথ ভালো আসবে এবং কি আপনার মাছ সঠিক পরিমাণে খাবার খাচ্ছে কিনা সেটা আপনি দেখতে পাচ্ছেন, এবং কি আপনার মাছ সঠিক পরিমাণে খাবার দিয়ে আপনার মাছ চাষটা করলেন, এতে করে আপনার মাছের পেট ফোলা হবে না এবং কি আপনার মাছের দেখা যাচ্ছে বদহজম হবে না এবং কি আপনার মাছের সঠিক একটা রেজাল্ট পাবেন। কিন্তু দেখা গেছে এই ভাসমান খাবার 0.5 এই খাবারটার দাম কিন্তু অনেক বেশি। নর্মালি দেখা যাচ্ছে এই 0.5 যে খাবারটা, এই খাবারের দামটা পাউডার খাবারের প্রায় দ্বিগুণের কাছাকাছি দাম হয়ে থাকে। এই জন্য অনেক খামারে এই ভাসমান খাবার যে 0.5 মিলি এই খাবারটা কিন্তু খাওয়াইতে চান না। দেখেন আপনার খাদ্য খরচ আলটিমেটলি বাড়তেছে, পাউডার খাবার যখন দিতেছেন খাদ্য খরচ বাড়তেছে এবং কি মাছের যে বয়স যে অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু আপনি গ্রোথটা পাচ্ছেন না, অর্থাৎ আপনি গ্রোথের দিকে পিছিয়ে যাচ্ছেন, অন্যদিকে খাবারটা কিন্তু নষ্ট হচ্ছে এবং অনেক সময় দেখা যায় পুকুরের পানি সবুজ হয়ে যেতে পারে। এজন্য বলবো মাছ 300 পিসে কেজি আসার আগ পর্যন্ত আপনি 0.5 মিলি খাবারটা খাওয়ান, এতে করে কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন। এখন কথা হলো যে এরপরে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কি করবো, সেই খাবারগুলো আপনি 1 mm যে খাবারটা হয় সেই খাবারটা আপনি কি করবেন, বাসাবান খাবারটা দিবেন। বাসাবান খাবার মোটামুটিভাবে আপনি মাছ 30 কেজি আসার আগ পর্যন্ত অবশ্য অবশ্যই দিবেন।
প্রথম দিকে শুধুমাত্র পাউডার দিলেন, তারপর আপনি বসে বসে কী করবেন, ভাসমান খাবারটা আপনি 30টা কেজি আসার আগ পর্যন্ত, অর্থাৎ নার্সারি পুকুর যতদিন আছে ততদিন আপনি ভাসমান খাবারটাই দিবেন, এর বাইরে অন্য কোনো খাবার দেওয়াটা উচিত হবে না। এখন কথা হলো যে আপনি তারপরে যদি আপনি ভাসমান খাবার না দিয়ে ডুবন্ত খাবার দিয়ে মাছ চাষটা করেন, সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আপনার মাছের ঘনত্ব কমাইতে হবে, অন্যথায় দেখা যাবে আপনার মাছগুলো চাপে পড়ে যাওয়ার কারণে একটা সময় কিন্তু এদের দ্রুত সময় কিন্তু ডিম আসে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এরা কিন্তু একটা দ্রুত সময় কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে এদের একটা হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হয়, এরা কিন্তু দ্রুত সময় কিন্তু বাচ্চা দিয়ে দিতে পারে। এই জন্য বলবো আপনাকে সঠিক জিনিসটা জানাটা খুবই জরুরি। এরপরে যে বিষয়টা থাকে, যখন আপনি নার্সারি পুকুর থেকে চাষের পুকুরে দিলেন, লালন পুকুরে দিলেন, এই লালন পুকুরে দেওয়ার পরে আপনি কি করতে পারেন, মোটামুটিভাবে তখন চাইলে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি ডুবন্ত খাবার দিতে পারেন। আর যখন আপনি মাছ বিক্রি করবেন তার 1 মাস আগ থেকে, অর্থাৎ মোটামুটি মাছ যখন 10টা কেজি এসে গেছে বা 8টা কেজি আসছে, তখন থেকে চাইলে আপনি কি করতে পারেন, সকালবেলা ডুবন্ত খাবার, বিকালবেলা ভাসমান খাবার খাওয়াইতে পারেন। এতে করে কোনো সমস্যা নেই। তেলাপিয়া মাছ পুকুরে একদম কাদা থেকে শুরু করে নেয়, তার মলমূত্র থেকে শুরু করে নেয়, যত জায়গায় খাবার আছে, যত জায়গায় প্রোটিনযুক্ত খাবার আছে সে খাবার খেয়ে নেয়। সো আপনি চাইলে সকালবেলা ডুবন্ত খাবার, বিকালবেলা ভাসমান খাবার খাইয়ে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনার মাছ যখন 10 পিসে কেজি এসে গেছে বা 10 পিসে কেজি নিচে এসে গেছে, তখন থেকে আপনি 2 পিসে কেজি করে বিক্রি করেন, 3 পিসে কেজি বিক্রি করেন, 4 পিসে কেজি বিক্রি করেন, যেই সাইজে বিক্রি করতে চান না কেন, তার আগ পর্যন্ত আপনি চাইলে সকালবেলা ডুবন্ত খাবার, বিকালবেলা ভাসমান খাবার দিতে পারেন। এতে করে কি হবে, আপনি সকালবেলা যে খাবার দিলেন সেই খাবারটা সম্পূর্ণ খাইছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন বিকালবেলা যে ভাসমান খাবার দিলেন তার মাধ্যমে। অর্থাৎ আপনার যদি সকালবেলা খাবার যদি কম হয়, তার মানে বিকালবেলা খাবারের চাহিদা বেশি দেখাবে। আবার যদি সকালবেলা খাবার বেশি হয়, বিকালবেলা আপনার মাছ খাবারের চাহিদা কম দেখাবে। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করে খাবার দেন, এতে করে কিন্তু খাদ্য খরচটা অনেকাংশে কমানো সম্ভব হয়। এখন আপনাদের প্রশ্ন দেবে, সাকিব ভাই আপনাদের কোম্পানি থেকে একটা বই দেওয়া হয়, সেই গাইডলাইন বইটা আমরা পাবো কিনা? হ্যাঁ, আপনি যদি আমাদের এসে তেলাপের খামারি হন সেক্ষেত্রে অবশ্যই পাবেন। সেই বইটা আপনার জন্য ফ্রি চলে যাবে এবং কি আপনি ফ্রিতে বইটা কালেক্ট করে নিয়ে আপনি মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং কি শুধুমাত্র বইটা শুধু তৈরি করা হয়েছে এসে তেলাপিয়ার উপরে বেস করে, অন্য কোনো তেলাপিয়ার ক্ষেত্রে এটা কার্যকর হবে না। কারণ কি এই বইটা তৈরি করা হয়েছে এসে তেলাপিয়ার বৈশিষ্ট্যের উপর নির্ভর করে এবং এই তেলাপিয়া যেভাবে বড় হয় সেই অনুযায়ী বেসমেন্ট করে কিন্তু খাবারগুলো দেওয়া হয়েছে, খাবারের চার্ট দেওয়া হয়েছে, পাশাপাশি কীভাবে খাবার দেবেন, কতটুকু খাবার দেবেন এবং কি কোন সময় খাবার বন্ধ রাখবেন, কোন সময় খাবার দেবেন না, এই সম্পর্কে কিন্তু এই বইতে কিন্তু ডিটেল দেওয়া আছে। এর পাশাপাশি আপনি আমাদের থেকে সর্বক্ষণিক একটা গাইডলাইন পাচ্ছেন। সকাল 10টা থেকে রাত 8টার ভিতর যে কোনো সময়, এই সময়ের ভিতর যে কোনো সময় আমাদের ফোন দিলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি আমাদের থেকে সার্বক্ষণিক সহায়তা পাবেন। এর পাশাপাশি আপনি চাইলে যে কোনো সময় আপনি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়ে রাখতে পারেন, আপনার পুকুরের সমস্যা হয়েছে সেই সময় ভিডিও পাঠিয়ে রাখলেন, একটা ভয়েস মেসেজ দিয়ে রাখলে কিন্তু আমাদের কনসালটেন্টরা কিন্তু আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে থাকবে। আর অবশ্যই অবশ্যই সাকিব ভাইয়ের তো মেন্টরশিপ অবশ্যই পাচ্ছেন। প্রত্যেকটা খামারে কী অবস্থা আছে তাদের কিন্তু একদম সার্বক্ষণিক জিনিসটা কিন্তু আমি জানতে পারি, কারণ কি আমাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য আলাদা করে প্রোফাইল তৈরি করা আছে, প্রত্যেকটা খামারের জন্য অনলাইনে একটা প্ল্যাটফর্ম তৈরি করা আছে, যার মধ্যে যখন ইচ্ছা তখন আমি চাইলে কিন্তু জাস্ট একটা ক্লিক করেই আমি একটা খামারির অবস্থা দেখতে পারতেছি। এবং কোনো খামারি যাতে খারাপ অবস্থা না থাকে সেই জন্য আমরা প্রতি 10 দিন অন্তর অন্তর আমরা নিজেরাই ফোন দিয়ে কিন্তু খামারি খোঁজ নিচ্ছি। এই জিনিসটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো জায়গায় পাবেন কিনা আমি জানি না, সাকিব এগ্রোটেকে অবশ্যই অবশ্যই এটা পাবেন। আশা করবো আপনার মাছ চাষে লাভবান হন এবং মাছ চাষে আপনার জন্য লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।